আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহ পাক কোনদিন দিন কোনো যাররা পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলো উস্কে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টি তারপরে পাঠও দেয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন না এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নবীজি সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে সির্কের পাপ আমার উম্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে খফি গোপন সিরকের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্যে আমি ভয় পাই আমার উন্মত সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছে কি পড়ে নাই শাস্তি আসবে কি না এখন তাহলে আরও সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দলবলকে বলকে ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার আলা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমলে আলা আল্লাহ পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে ডুবিয়ে দিয়েছে প্রিয় ভাইরা এখানে মুসা আলী সালাম এবং বানু ইসরাইলকে আল্লাহ পাক নাজাদ দিয়েছেন না নাজাদ দিয়েছেন এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনের দিকে শেষ করে দেব সেটা হলো কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কবে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি সামুজাতির পরে এসেছে মুসা আলি সাল্লামের সমসাময়িক সময় তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ পাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা আয়াত এই চারটা আয়াত আল্লাহ পাক বলছেন ফাকে এই কম সোহাইব আলি ইসলামকে অস্বীকার করলো তাহদায় তহমু রজ্জ ফেতুফাস দাহুফি দ্য আল্লাহ বললেন এই ক মে মাদিয়ান সোয়াইব আলী অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে গমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান মেদিয়ান কি নাম কমে মেদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর আল্লাহ ভাই ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু উবিল আসিল তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মেদিয়ান মাপে কম দিত এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কোরান কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরও বলছে ওলা তা খসুন ন্যায় আহম হে তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে ভোগ করিও না এই দুই নাম্বারি করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আরেকটা হচ্ছে যে তারা অপচয় করত মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রবুল্লাহ আলমিন ওদেরকে সতর্ক করেছেন সোয়াই বা আলী দিয়ে তারা কথা শুনে নাই আল্লাহ রবাহ আলমিন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করেছেন তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন না আগে হয়েছে এই ভূমিকম্প এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কি না এই ভূমিকম্পের অপরাধ আল্লাপা কি কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা এবং কি অপচয় করা কোন কম করেছে এই কাজগুলা কমে মাদিয়ান এখন আসেন কমে মাদিয়ান থেকে নবী সাল আলী হাসাল্লাম কি বলছেন এবার আমাদের নবীজি বলছেন শোনো একটু মনোযোগ দেন আমি তিন চারটা হাদিস বলে শেষ করছি আমাদের নবীজি বলছেন এবার শোনো হে আমার অম্ম তোমরা সতর্ক হও শোনো কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মু তেন সেদিত মু মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসাব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না মুচানুন শাদীদ বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কেয়ামতের আগে আগে কয়টা আসবে ওয়া বাই ওয়া বাদাহু এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে আচ্ছা এই মহামারীর পরে আসবে নাউজুবিল্লাহ এই মহামারীর পরে আসবে সানাওয়াতুস সালাসিল সানাওয়াতুস সালাসিল আরবি যারা বোঝেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুরাল নাম্বার অনেকগুলো বছর জালা মানে হচ্ছে আপনার ভূমিকম্প জালা আজিল মানে কি ভূমিকম্প সমূহ বহু বছর মানে মহামারীর পরে আসবে সানাওয়াত ও জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি সত্য না মিথ্যা আস্তাগফিরুল্লাহ সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হাদিস পেলাম নবীজি বলেছেন কে আমাদের আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হাদিস মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কে 10টা দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নম্বর আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নম্বর ঈসা আলী ইসলামের আগমন চার নম্বর দাববাতুল আত জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার থেকে আগুন বের হবে থেকে আগুন বের হবে ছয় ধোয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মানুষের সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাতে আর বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবর দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ দে এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দা জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সলফেস তারা বলছেন যে দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেস তারা একদম খোলা তরবরি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেরে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাহ পাক তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দাজ্জালের দলে যোগ তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী হাসাল্লাম বুখারিয়া কাদের সাহেব বলছেন আবু হরি আল্লাহ তাকে বলছেন তিনি বলছেন যে ল্যাচা কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটো একটু মনোযোগ দিয়ে তেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরও বলছেন ইউক বাদল ইল এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে ওই এত কামান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্স রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ আকবর তাহলে এটা মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অত কর জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাতে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হার অল এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রাসুল্লাহ হারাজটা কি ইয়া তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন বাড়তে থাকবে ফয়া ফিদু ধন উপচে পড়বে এখন এখানেও পেলাম যে ভূমিকম্প কে অন্যতম কি আলামত আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা কত নাম বের হয়েছে ওই উসার মুন হ্যাঁ এটা আরো অ্যামেজিং নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাঁচবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দেবে বুঝতে পারো না এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামার সাথে সম্পৃক্ত বল মোহন নিয়াত বল মোহন নিয়াত মানে হচ্ছে ওই যে গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন কিভাবে يغسف الله بهم ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবেন কি কি পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া। আস্তাগফিরুল্লাহ। দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে? কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মোহন্নিয়াত মানে হচ্ছে নৃত্যকี গায়িকাদেরকে নাচানো। আল্লাহ একটা শাস্তি দিবেন ওদেরকে সহ ভূমি ধসিয়ে দিবেন। আরেকটা শাস্তি আছে ও ইয়াজালুল্লাহু মিনহুমুল কিরদা খানা আছে আল্লাহ রবুল্লা আলামিন ওই মানুষগুলোকে বানর আর সুয়র বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য আল্লাহ কল্লাহুল আজিম ও সদা কসুল হিল কেরিম আল্লাহ পাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বশেষ আজকে মাহফিলের সর্বশেষ হাদিস এবং এই হাদিস থেকে আমরা বুঝতে পারব কি কি পাপ আমাদের করা যাবে না আর কি কি পাপ করলেই শাস্তিটা আসবে হাদিসটা হচ্ছে আইনাবি হয়ে যাওয়া দিয়ে আল্লাহ কর قال رسول الله صلى الله عليه وسلم اذا اتخذ الفيء دولا قالوا করে শুনেন নবী সাল্লাল্লাহু বলেছেন যখন গনিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক এক নম্বর কি যখন গনিমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধ লব্ধ সম্পদগুলোকে নিজের মনে করা হবে ওলামানাতু মাগনামা এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গনিমত আনামত আমানত রাখা হলে গনিমত মনে করে খেয়ে ফেলবে মানে লুট করে খাবে ও স্যাকে আছো ওয়ে এবং জাকাত এই সাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে জাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন নম্বর চার ওলি ম্যালী ওয়াই দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে হ্যাঁ নল্লাহ মিলতেছে কিনা তিনি জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে ও আত আর এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে পরিবারের থাকে স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াকস আদা তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কিনা বুঝতেছেন না কথা আবার বলতেছি যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হয় আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আচরণ ধরে ছুলছে আর যখন এই ছেলে পেলেগুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে যখন মসজিদের মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসে আছে আমি বলছি অনুবাদ করছি ও কমিলা ছা এবং কোন কোনো কমিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাঁস ব্যক্তি সবচেয়ে ব্যাপাচারী ব্যক্তি এটা নবীজি বলছেন আরো তিনি বলছেন ওকে আনা জাই মুল কওমি ওকে আয়না এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্ণধার করা হবে তিনি আরও বলছেন ওয়াগ্রিমার রজুলু মা খাফেজ শররী কোনো মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কীসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের চোটে সম্মান করা হবে আরও বলছেন অজহরাতিল অজহরাতিল কয়নথ বল মহাআসিফ একটু আগে বললাম অজহরাতিল কয়নথ মানে বেশি বেশি নর্তকী আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং সুরই বাতিল হোমোর এবং যখন মাদক দ্রব্য সমূহ পান করা হবে এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো একটা আছে বলে উ লে হ্যাঁ শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু কর এই শেষ জামানার মানুষগুলো সোনালী যুগের মানুষ থেকে গালি দেওয়া শুরু করবে এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শোন ইয়ার যাকে তখন ধেয়ে আসবে কি ধেয়ে আসবে দ্য দায়িকা চারটা চারটা আজাম চারটা পাঁচটা আজাম এক রিহান এটা এখন আসে নাই রিহান হামরা মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজা বাদলা পাক দিবে কয়দিন আগে দেখলাম নাসা গবেষণা করছে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী হারিসে সেটাই বলেছে যে রিহান মরি হ্যান্ড হ্যান্ড মর হ্যান্ড মানে উত্তপ্ত গরম একটা বাতাস আজাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নম্বর আজাব আসবে ওয়াজল এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে বোহাস্ফান ভূমি ধসে যাবে মাটিতে ধ্বসে যাবে গোমাস্খান এবং চেহারা সুরত আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে এবং আসমান থেকে পাথর বর্ষণ করা এই পাঁচটা আজাব আসবে কখন যখন এই এই চোদ্দ পনেরোটা পাপ নমরা করতে থাকবে প্রিয় ভাইরা আমরা আজকের আলোচনা থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক আল্লাহ পাকের পক্ষ থেকে কাফের মোশরেক মুনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসাবেই আসবে আসবে না আর মুমিন মুসলিমদের উপর যদি এগুলো চলে আসে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চাচ্ছেন আমরা তবা করে যেন ফিরে আসি আল্লাহ এটাই চাচ্ছেন অথবা এর মধ্য দিয়ে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করবে আল্লাহ রবুল্লা আলামিন। আমাদের সবাইকে আসমানের সমস্ত বিপদ জমিনের সমস্ত বালা থেকে হেফাজত করুন এবং আল্লাহ পাকের আজাব নেমে আসে এমন পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনায় যে পাপগুলোর নাম জেনেছি এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন এক নাম্বার শিখেছি একটু শেষ করি এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করা করব কি আমরা আল্লাহ মাফ করুক আবার শিখেছি হিংসা বিদ্বেষ করব আমরা শিখেছি যে শিরিকের পাপের কারণে আল্লাহ আযাবে এসেছে করব কি শিরিক কুফরির পাপের কারণে আল্লাহর আযাব আসে আমরা কি কুফরি করব আমরা শিখেছি অহংকারের কারণে আল্লাহ আযাব আসে বসে আমরা শিখেছি যে সত্যকে প্রত্যাখ্যান করা আমানতের খেয়ানত করা মাপে কম দেয়া হ্যাঁ অন্যদের উপর অত্যাচার জুলুম করা মানুষকে প্রহার করা সমকামিতা এই সব পাপের কারণে আল্লাহ শাস্তি নেবে আসে আর আমরা এই হারিসগুলোর মধ্য দিয়ে জানলাম যে ভূমিকম্পকে আমাদের আগে আগে বেশি হবে কোন কোন পাপের কারণে হবে আমরা শিখলাম আমার ওদের খেয়ানত গণীমদের মাল আত্মসাত করা জাকাত না দেয়া অশ্লীলতা দ্রব্য গ্রহণ করা নাম পরিবর্তন করে দেয়া বাদ্যযন্ত্র গায়িকা নর্তকী হ্যাঁ এই জেনা এই যে অন্যায়গুলা পিতামাতার অবাধ্য হওয়া হ্যাঁ স্ত্রীকে বেশি প্রাধান্য দেওয়া মাকে কম দেয়া বাবাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে দেয়া ঠিক আছে এবং নেতৃত্ব স্থানীয়দের যদি দুর্নীতিপরায়ণ মানুষ চলে আসে সব মিলে এই আজাবগুলো আমাদের উপরে চলে আসতে পারে যদি আমরা সতর্ক না হই আল্লাপাকে আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আল্লাপাকে আজাব থেকে বেঁচে থাকার জন্যে আল্লাপাকের হুকুম আহ মেনে চলার তৌফিক দান করুন